আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইতিমধ্যেই ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা শুরু হয়েছে এবং ইরানের সাথে মিশেছে চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে আমেরিকার সাথে নিষেধাজ্ঞা দিয়েছে চীন এবং ইরানের সাথে চীনের সামরিক মহড়া শুরু হয়েছে। এদিকে নেতানিয়াহুকে গ্রেপ্তারে ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র, আবার মার্কিন MQ reaper drone ভূপাতিত করেছে। চলছে পাল্টাপাল্টি হামলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। জরুরি হাসপাতালে ভর্তি, কি হলো ইসরায়েলের প্রধানমন্ত্রীর? আরো জানিয়ে দিব, আমেরিকার বিরুদ্ধে চীনের নিষেধাজ্ঞা, ইরানের বৃহত্তর সামরিক মহড়া শুরু। নেতানিয়াহুকে গ্রেপ্তারে ইঙ্গিত দিল যুক্তরাজ্য। আবার মার্কিন MQ-9 reaper drone ভূপাতিত করল ইয়ামেন। যুক্তরাষ্ট্রকে করা হুঁশিয়ারি রাশিয়ার। ইয়ামেনে পরপর বিমান হামলা ইসরায়েলের। এরদোয়ানের সঙ্গে সমঝোতা ইঙ্গিত দিলেন শীর্ষ পিকেকে নেতা আব্দুল্লাহ ওসালান। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের গোয়েন্দা কেন্দ্র বিমান ঘাঁটিতে ধ্বংস দাবি ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল, ফিলিস্তিন, ইরান, লেবানন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। জরুরি হাসপাতালে ভর্তি, কি হলো ইসরায়েলের প্রধানমন্ত্রীর? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি আগে থেকেই বেশ কয়েকটি স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন। চলতি বছর তার হার্নিয়া অপসারণ করা হয়েছে এবং তার আগে বছর হৃদরোগের কারণে পেসমেকার স্থাপন করা হয়। এবার প্রোস্টেট অপারেশনের জন্য হাসপাতালে ভর্তি হয়েছে নেতানিয়াহু। সম্প্রতি তার মূত্রনালীর সংক্রমণ ধরা পড়েছে। এখন তিনি এই চিকিৎসার জন্য প্রস্তুত হচ্ছেন, করা হবে অস্ত্রোপচার। এর আগে 2022 সালে 15 জুলাই নেতানিয়াহুকে মাথা ঘোরানোর সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী অফিস থেকে জানানো হয় তিনি পানি শূন্যতায় ভুগছিলেন, তবে তার শারীরিক অবস্থা স্থিতিশীল ছিল। এদিকে নেতানিয়াহুর অস্ত্রোপচারের এমন এক সমস্যা হচ্ছে যখন গাজাতে পরিচালিত যুদ্ধের কারণে গাজায় হাজার হাজার ফিলিস্তিন রোগী আহত ব্যক্তিরা জরুরি চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে ধুকে ধুকে মরছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার সতর্ক করে জানিয়েছে, হাসপাতালে সহ অন্যান্য স্বাস্থ্যসেবা কেন্দ্রে পানি, বিদ্যুৎ, খাদ্য, এবং চিকিৎসা সরঞ্জামের অভাবে রোগীদের জীবন মৃত্যুর দ্বার প্রান্তে ঠেলে দেওয়া হচ্ছে। এর আগে শুক্রবার কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক ডক্টর হুসাম আবু সাফিয়াকে ইসরায়েলি বাহিনী আটক করে নিয়ে গেছে এবং হাসপাতালটি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই পরিস্থিতি ফিলিস্তিনদের চিকিৎসা প্রাপ্তিকে আরো কঠিন করে তুলেছে। সূত্র পার্স টুডে। আমেরিকার বিরুদ্ধে চীনের নিষেধাজ্ঞা, ইরানে বৃহৎ সামরিক মহড়া শুরু। ইয়েমেনের জনগণ গাজার জনগণের সমর্থনে এবং অব্যাহত প্রতিরোধের প্রতি সমর্থন রাজধানী সানার ব্যাপক বিক্ষোভ প্রদর্শন শুরু করেছে। ফিলিস্তিনি জাতির সমর্থনে ইয়েমেনে ব্যাপক বিক্ষোভ। ব্রিটেনের ব্রাইটন শহরের কেন্দ্রস্থলে গাজার জনগণের প্রতি সমর্থন জানিয়ে বিক্ষোভ সমাবেশ। চীনের উপর নিষেধাজ্ঞা তাইওয়ানের প্রতি মার্কিন সামরিক সমর্থনের ব্যাপারে চীনের পাল্টা প্রতিক্রিয়া। আল-আকসা মসজিদে জুমার নামাজে 40,000 ফিলিস্তিনি উপস্থিতি। সশস্ত্র বাহিনী মহড়ায় ইরানের সামরিক শক্তি প্রদর্শন এবং পালাস্তিনের জনগণের প্রতি সমর্থন জানিয়ে পাকিস্তান শিয়াদের অবস্থান ধর্মঘট প্রভৃতি বিষয়ে আজকের পার্সটুডে প্রতিবেদনের সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা হলো। শুক্রবার ইয়েমেনের নাগরিকরা আবারও গাজার প্রতি সীমাহীন সমর্থন, গাজার জন্য কোনো রেড লাইন নেই শিরোনামে বৃহৎ আকারে বিক্ষোভ অংশ নিয়েছে। তারা ফিলিস্তিন জনগণের প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দেয়, পাশাপাশি দখলদার ইসরায়েলি কর্মকাণ্ডের নিন্দা জানান। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু থেকে ব্রিটেনের বিভিন্ন শহরের জনগণ ফিলিস্তিন জনগণের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলি অপরাধযজ্ঞের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে আসছে। এবার তারা গাজার পরিস্থিতি ব্যাপারে ব্রিটেনের সরকারের উদাসীনতার বিরুদ্ধে বিভিন্ন প্রতীক ব্যবহার করে প্রতিবাদ জানিয়েছে। সূত্র পার্স টুডে। নেতানিয়াহুকে গ্রেপ্তারে ইঙ্গিত দিল যুক্তরাজ্য। মানবতা বিরোধী যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারে ইঙ্গিত দিয়েছে যুক্তরাজ্য। গতকাল নেতানিয়াহু তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এই আদালতের মোট সদস্য রাষ্ট্র 124টি দেশ, যার মধ্যে রয়েছে যুক্তরাজ্য। ব্রিটিশ সরকার ইঙ্গিত দিয়েছে, ওয়ান্টেড ম্যান নেতানিয়াহু যদি যুক্তরাজ্যে আসেন তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মুখপাত্র এ ব্যাপারে বলেছেন, অভ্যন্তরীণ আন্তর্জাতিক আইন মেনে চলা যুক্তরাজ্যের যে বাধ্যবাধকতা রয়েছে এটি সবসময় তা মেনে চলবে। নেতানিয়াহুকে কি গ্রেপ্তার করা হবে সরাসরি এমন প্রশ্ন করা হলে জবাবে তিনি বলেছেন, আমি নির্দিষ্ট কোনো মামলা নিয়ে কথা বলবো না। এর আগে অপর এক ব্রিটিশ মুখপাত্র আরো কঠোর ভাবে এ প্রশ্নের জবাব দিয়েছেন। তিনি বলেছেন, আমরা আন্তর্জাতিক আদালতের স্বাধীনতাকে সম্মান করি, যেটি পৃথিবীর সবচেয়ে গুরুতর অপরাধ আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে তদন্ত বিচার করার প্রাথমিক আন্তর্জাতিক প্রতিষ্ঠান। এর আগে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সিমন হ্যারিস জানান, নেতানিয়াহু যদি আয়ারল্যান্ডে আসেন তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। এ ব্যাপারে তাকে প্রশ্ন করা হলে সরাসরি জবাব দিয়ে তিনি বলেছেন, হ্যাঁ, অবশ্যই আমরা আন্তর্জাতিক আদালতকে সমর্থন করি এবং তাদের পরোয়া প্রয়োগ করি। সূত্র।
আবার মার্কিন MQ-9 reaper drone ভূপাতিত করল ইয়েমেন। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনীর সফলভাবে একটি মার্কিন MQ-9 reaper drone ভূপাতিত করেছে। গতকাল শনিবার ইয়েমেনের সামরিক বাহিনী প্রকাশিত এক বিবৃতিতে এই ঘোষণা দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন ড্রোনটি ইয়েমেনের মধ্যাঞ্চলীয় আল বাইদা প্রদেশের আকাশে শত্রুতামূলক মিশন পরিচালনা করেছিল। এই সময় ইয়েমেনের সামরিক বাহিনীর তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে দেশীয় প্রযুক্তিতে তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে ড্রোনটি ভূপাতিত করে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত ইয়েমেনে সামরিক বাহিনী ১৩টি মার্কিন MQ reaper drone ভূপাতিত করল। এ ৩ কোটি ডলার মূল্যে এই ড্রোন 50,000 ফুট উচ্চতায় একটানা ২৪ ঘন্টা উড়তে পারে। কয়েক বছর ধরে মার্কিন সামরিক বাহিনী এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA ইয়েমেনের উপর এই ড্রোন পরিচালনা করে থাকে। সূত্র পার্স টুডে, SIBMAR। এবার যুক্তরাষ্ট্রকে করা হুঁশিয়ারি রাশিয়ার। সম্ভাব্য পারমাণবিক পরীক্ষা নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করল রাশিয়া। শুক্রবার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেছেন, মস্কোর প্রাথমিক পারমাণবিক পরীক্ষা সম্ভব পদক্ষেপের পুরো পরিসর বিবেচনা করছে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে এমন সতর্কবার্তা দিয়েছেন তিনি। পাল্টাপাল্টি হামলার ভয়াবহ আকার ধারণ করেছে রাশিয়ার ইউক্রেন যুদ্ধ। বিভিন্ন অঞ্চলে একে অপরকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালাচ্ছে সেনারা। এই ধারাবাহিকতায় ইউক্রেনের দোনেৎস্কে একটি বহুতল ভবনে রুশ বাহিনীর ড্রোন হামলা হতাহতে কয়েকজন। দেশটির ঝাপোরোজিয়ার একটি শিল্পাঞ্চলে এদিন হামলা চালায় পুতিন বাহিনী। একই সঙ্গে স্থল অভিযান চালিয়ে নতুন নতুন বসতি দখল অব্যাহত আছে বলে তাদের রুশ সেনা হামলা রুখতে তৎপর জেলেনস্কি বাহিনীও। রাশিয়া ছোড়া বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে কিয়েভ। একই দিনে রাশিয়ার সেনাদের অবস্থানকে লক্ষ্য করে পাল্টা ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। তাদের হামলায় ঝাপোরোজিয়া কয়েকজন রুশ সেনা ক্যাপ্টেন নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এদিকে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে উত্তর কোরিয়া সেনা ব্যাপক প্রাণহানির মুখোমুখি হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। সূত্র ইন্ডিয়া টুডে। ইয়েমেনের পর বিমান হামলা ইসরায়েলের। ইসরায়েল জানিয়েছে, তারা কেবলমাত্র হুতি সন্ত্রাসীদের লক্ষ্য করেই হামলা চালিয়েছে। তাদের সামরিক ঘাঁটিগুলো ধ্বংস করতেই এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, তারা সানা আন্তর্জাতিক বিমানবন্দর এবং পার্শ্ববর্তী আল দাইলাম বিমান ঘাঁটিতে আক্রমণ চালিয়েছে। ঘটনার পর হুতি আল মাসিয়া টেলিভিশন চ্যানেল জানিয়েছে, ঘটনায় ৩ জন নিহত হয়েছেন আর তার মধ্যে ২ জনের মৃত্যু হয়েছে সানা বিমানবন্দরে। ১১ জন গুরুতর আহত, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেনে হুতি অধ্যুষিত অঞ্চলে বৃহস্পতিবার তারা বিমান হামলা চালিয়েছে। গোয়েন্দাদের কাছ থেকে খবর পাওয়া সংগ্রহ করে এই আক্রমণের পরিকল্পনা করা হয়েছে। মূলত পশ্চিমের সমুদ্র তীরবর্তী অঞ্চলে আক্রমণ চালানো হয়েছে। ইয়েমেনের যথেষ্ট ভিতরে প্রবেশ করা হয়েছে। হুতিরা সানা বিমানবন্দর ব্যবহার করে অস্ত্র সরবরাহ করত বলে ইয়েমেনে অভিযোগ, যে কারণে সেখানে আক্রমণ চালানো হয়েছে। এছাড়া হুতি বিদ্যুৎ কেন্দ্রে আক্রমণ চালানো হয়েছে। একাধিক হুতি ঘাঁটি লক্ষ্য করে বোমা ফেলা হয়েছে বলে ইসরায়েলের দাবি। সূত্র SGGH Reuters AP FPC। এরদোয়ানের সঙ্গে সমঝোতার ইঙ্গিত দিলেন শীর্ষ পিকেকে নেতা আব্দুল্লাহ। তুরস্কে 40 বছরের পুরনো সংঘাত অর্থাৎ কুর্দি বিদ্রোহীদের অবসান ঘটাতে পারে এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেশটি কারাগারে বন্দী নিষিদ্ধ ঘোষিত কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির পিকেকে শীর্ষ নেতা আব্দুল্লাহ ওচালান ইঙ্গিত দিয়েছে তিনি এরদোয়ানের সরকারের সঙ্গে সমঝোতার মাধ্যমে পিকেকে বিদ্রোহী অস্ত্রের সমর্থনের আহ্বান জানাতে পারে। কুর্দিপন্থী পিপলস ইকুয়ালিটি অ্যান্ড ডেমোক্রেট দুই এমপি কারাগারে আব্দুল্লাহ ওচালানের সাক্ষাতে আলোচনা করেছেন। প্রায় 10 বছরের মধ্যে এটি প্রথম আলোচনা। এমপিদের এক বিবৃতিতে জানা হয়েছে, ওকালানকে বলেছেন, দীর্ঘদিনের সংঘাত অবসানে আমি প্রয়োজনীয় ইতিবাচক পদক্ষেপ নিতে এবং এ আহ্বান জানাতে প্রস্তুত। 25 বছর আগে গ্রেপ্তার হওয়ার পর থেকে ওকালান ইস্তাম্বুলের দক্ষিণে ইমরালি দ্বীপে একটি কারাগারে যাবজ্জীবন দণ্ড ভোগ করেছেন। সিরিয়া গাজার সাম্প্রতিক ঘটনাবলী দেখিয়েছেন কুর্দি ইস্যুতে অবিলম্বে সমাধান জরুরি হয়ে পড়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলি গোয়েন্দা কেন্দ্র বিমান ঘাঁটি ধ্বংসের দাবি ইরানের। ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে একটি গোয়েন্দা কেন্দ্র, একটি বিমান ঘাঁটি ধ্বংসের দাবি করেছে ইরান। দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি এ দাবি করেছেন। আজ রোববার ইরানের রাষ্ট্রায়ত্ত একটি টেলিভিশনে চ্যানেল দেওয়া সাক্ষাৎকারে তিনি এক দাবি করেছেন বলে জানিয়েছেন বার্তা সংস্থা AFP। 1 April সিরিয়ার রাজধানী দামেস্কের ইরানি কনসুলেটে বিমান হামলা হয়। এতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর IRGC আল কুদস ফোর্সের দুই শীর্ষ জেনারেল সহ মিলিয়ে 11 জন নিহত হন। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে এই হামলার দায় স্বীকার না করলেও ইরান ইসরায়েলকে এর জন্য দায়ী করে আসছে। জবাবে গতকাল ইসরায়েলকে লক্ষ্য করে একসঙ্গে বেশ কয়েকটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। গতকাল রাতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF জানায়, ইরান ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই হামলাকে সফল করতে আখ্যা দিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি। সূত্র আরব নিউজের।